হ্যাঁ, কি যেন আপনার প্রশ্ন ছিল?
আপনি রিলিজন মানেন কিনা?
ও ইয়েস, রিলিজিয়ন, রিলিজিয়ন। আমি লোকটা জানেন মিস্টার সেনগুপ্ত, একটু আনঅর্থোডক্স।
সে তো ভালো কথা।
যে জিনিস মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে আমি তাকে মানি না। রিলিজিয়ন এটা করেই, আর অর্গানাইজ রিলিজিয়ন তো বটেই। সে একই কারণে আমি জাতও মানি না।
ঈশ্বর?
অন্ধজনে দেহ আলো, মৃত জনে দেহ প্রাণ।
কে দেবে আলো, কে দেবে প্রাণ? মুশকিলটা কি জানেন মিস্টার সেনগুপ্ত, আজকালকার দিনে মঙ্গলময় পরমেশ্বরে বিশ্বাস রাখা ক্রমশ কঠিন হয়ে উঠছে। দৈনিক পত্রিকা, দৈনিক প্রতিদিন সে বিশ্বাসে আঘাত হানে। কি করুন বলুন?
হুম, true enough.